আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rezaul Karim. এবারের পর্বে আমরা দেখব ফেদার। ফেদার কি, ফেদার সম্পর্কে জানব। তো আমি এখানে একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে যদি আমি কালার অ্যাপ্লাই করি, তাহলে আমি এখানে দেখতে পারতেছি কেমন হয়েছে। আর এখানে যদি আমি পঁচিশ পার্সেন্ট যদি একটা ফেদার দিই, আর এটাও যদি সেম সাইজের একটা কালার অ্যাপ্লাই করি, তাহলে এখন যদি আমি কালার অ্যাপ্লাই করি তাহলে দুইটার ভিতরে একটা তফাৎ দেখা যাচ্ছে। তো এটা যে কালার অ্যাপ্লাই করেছি, যতটুকু জায়গা সিলেক্ট করেছি, এটা কিন্তু অনেক নিখুঁত দেখাচ্ছে, আর এটা কিন্তু সাইড দিয়ে কিন্তু ব্লার দেখাচ্ছে। তো এটাই হচ্ছে ফেদারের কাজ। তো আমি এখানে আরেকটা যদি করি, সরি এই জায়গায় আগে আমি একটু পঁচিশ বা চল্লিশ চল্লিশ দিয়ে নিই। আচ্ছা, এখন যদি আমি একটা কালার অ্যাপ্লাই করি তাহলে দেখেন এটা কিন্তু আরও ব্লার দেখাচ্ছে। তো আপনারা কিন্তু অলরেডি বুঝে গেছেন যে আসলে ফেদারের কাজটা কি। আচ্ছা, এখন যদি আপনারা ফেদার অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই আগে এখানে দিয়ে নেবেন, এটাই সবচেয়ে ভালো হয়। এখন যদি আপনি এই জায়গায় যদি ফেদার না দিয়ে নেন তাহলে যে সমস্যাটা হবে সেটাও দেখাচ্ছি। সাপোজ এখানে আমি জিরো করে দিলাম। এখন আমি এত জায়গা সিলেকশন করলাম। এখন যদি ফেদার দিই, দিলাম চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট দেওয়ার পরে এখন যদি আমি এখানে যদি আচ্ছা হ্যাঁ জিরো পার্সেন্ট রেখে এখন যদি আমি এখানে যদি চল্লিশ পার্সেন্ট দিই তো এটা কিন্তু কাজ করবে না, এটা কাজ করবে না।
অবশ্যই আপনাকে আগে ফেদারটা দিয়ে নেবেন, আর যদি পরে দিতে চান তাহলে যেভাবে দিবেন, কথার কথা আপনি সিলেকশন করে ফেলেছেন কিন্তু এই জায়গায় ফেদার সিলেক্ট করেন নাই, সেক্ষেত্রে মাউসের রাইট বাটন ক্লিক করে এই যে ফেদার অপশন থেকে ফেদার অপশনে ক্লিক করলে একটা ডায়লগ বক্স ওপেন হবে, এই জায়গায় আপনার পার্সেন্টটা দিতে হবে, কত পার্সেন্ট আপনি দিতে চান। তারপর এখান থেকে ওকে করে দিতে হবে। এখন যদি কালার অ্যাপ্লাই করি তাহলে কাজ করবে। তো ফেদার সম্পর্কে আপনারা বুঝে গেছেন, যদি না বুঝে থাকেন ভিডিওটা আরেকবার দেখবেন, তাহলে ইনশাল্লাহ সব কিছু ক্লিয়ার হয়ে যাবে।